কি রে জিনা নাকি? হ্যাঁ উম্মা শাকাল
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি, এই ডান পাশে যে রাস্তাটা গিয়েছে এটা হচ্ছে মির্জাপুর টাঙ্গাইল, এবং বাম পাশে যেটা রাস্তাটি রয়েছে এটা হচ্ছে গাজীপুর। তো এখানে দুইটি জেলায় বিভক্ত হয়ে গেছে এখান থেকেই, গাজীপুর এবং মির্জাপুর। এই দুটি জেলার মাঝামাঝি অবস্থান করছি। তো এটা হচ্ছে একটা বনের ভিতর দিয়ে। তো আমরা এখন এখান থেকে চলে যাব হচ্ছে তেলিনা খাটিয়ার বাজার। সেখান থেকে এটা হলো ঈদের দিন, আজকে ঈদের দিন। পেছনে আমার একটা চাচাতো ভাই আছে, ওখানে ঘুরতে বের হয়েছি। তো এখানে ঘুরতে ঘুরতে রাতে আমাদের একটা প্ল্যান আছে। এখানে যে ম্যাডামটি দেখা যাচ্ছে উনি একটু তাড়াহুড়া করে যাচ্ছিল আর কি, পেছন থেকে আমাদেরকে ডাক দিল। ম্যাডামটি সিগন্যাল দেওয়ার কারণে গাড়িটি এখানে ব্রেক করেছি। ওনার নাকি এমার্জেন্সি লিফট প্রয়োজন, আর ওনার ছেলে নাকি অ্যাক্সিডেন্ট করেছে, এজন্য তাড়াহুড়া করে যাচ্ছে। খাটিয়ার বাজার এখান থেকে আরও বেশ কিছুটা দূরে। উনি দৌড়িয়ে যাচ্ছে এবং ঘেমে গেছে আর কি দেখলাম। এর জন্য গাড়িটা দাঁড় করিয়ে আমার পেছনে আমার চাচাতো ভাই আছে, তার পেছনে ওনাকে বসতে দিয়েছি। তো আমরা এখন বর্তমানে যাচ্ছি তিনজন। যদিও ভাঙাচোরা কাঁচা রাস্তা, তারপরেও আর যেহেতু ওনার একটু ইমার্জেন্সি যাইতে হবে, ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। আর এখানে রাস্তা যেটা আছে এই রাস্তায় কোনো অটো রিক্সা বা সিএনজি এখান দিয়ে আসলে সচরাচর যায় না, এই জন্য একটু ওনার জন্য মায়া লাগলো, এই জন্য ওনাকে নিয়ে যাচ্ছি। যেহেতু আমরা সামনেই যাব, তো একজন মানুষ যদি আমাদের পিছনে যেয়ে যদি ওনার হেল্প হয় তাহলে তো কোনো সমস্যা নাই। তো ওনাকে নিয়ে যাচ্ছি। আশেপাশে দুই পাশে হচ্ছে বন, খুব একটা সচরাচর বাড়ি ঘর নাই আশেপাশে, যদিও আছে অনেক দূরে দূরে অনেকটা বাড়ি। তো ওই যে একটা অটোরিকশা, এখান দিয়ে যে অটোরিকশাগুলো আসে এগুলো মূলত হচ্ছে যারা রিজার্ভ করে নিয়ে আসে ওই অটোরিকশাগুলাই। তাছাড়া এদিক দিয়ে যে সবসময় অটোগুলো চলাচল করবে এরকমটা করে না কখনোই। কেউ যদি রিজার্ভে নিয়ে আসে সেক্ষেত্রে এখান থেকে গাড়ি যায় আর কি, যদিও রাস্তার অবস্থা বেশি একটা ভালো না। তো আমরা এখন যাচ্ছি, প্রায় খাটিয়ার বাজারের কাছাকাছি চলে আসছি। আমাদের রাতের একটি প্রোগ্রাম আছে, আর সেটা ভিডিও শুরুতে আমরা কিছু অংশ দেখিয়ে দিয়েছি যে আসলে রাতের উদ্দেশ্যটা কি। তো দিনের বেলা আমরা এখন ঘোরাঘুরি করব কিছুটা, বিকেল না, মোটামুটি 3টা 4টা মতো বাজে। ভালোই রোদ আছে এখনও আর কি, বাইরে প্রচণ্ড গরম। তো এই গরমের মধ্যে আমরা মোটরসাইকেল নিয়ে ঘুরতেছি। তো বাজারের কাছাকাছি এসে ওনাকে নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পরে আমরা এখন বর্তমানে আছি বিশাল এক বনের ভিতরে।
সুমাতো সুকাইলা কুত্তার গো ওই দা কি রে জিনা নাকি?
দুই সাইডে হচ্ছে ধান ক্ষেত, এর মাঝখানে আমরা আগুন জ্বালিয়েছি, চুলা বানাইলাম, চুলা বানিয়ে এখানে আগুন জ্বালিয়েছি।
হ্যাঁ উম্মা শাকাল
কিছুটা জিন তাড়ানোর মতো করে আমরা একটু অ্যাক্টিং করলাম।
ও সে একটু দাও, সেই হইতেছে।
যাই হোক, সবাই মিলে ভালোই মজা করলাম, এনজয় করলাম।
ওটা দাও দেন উপরে সেই জিনিসটা হইতেছে।
তো আমরা এখানে বানাবো হচ্ছে বারবিকিউ, মুরগি পোড়া দিব। আমরা আছি এখানে 7 জন টোটাল।
হ্যাঁ হ্যাঁ, দাও, সুন্দর ওটা।
এলাকার, গ্রামের এলাকার যে ছোট ভাই বাদার, বড় ভাই বাদার যারা আছে সবাই মিলে আমরা একসাথে খুব একটা হওয়ার সুযোগ মেলে না, যেহেতু ঈদের ছুটি সবাই আসছে গ্রামে, এই জন্য আমরা রাতের বেলা এই পার্টিটার আয়োজন করেছি। এখন মোটামুটি রাত 11টার মতো বাজে। তো দেখতে পাচ্ছেন যে একটা লোহার শিকের মধ্যে আমরা কয়লা বানিয়েছি। প্রথমে কয়লার উপরে হচ্ছে এই মুরগির গোস্তগুলো দিয়েছি, ছোট ছোট পিস পিস করে কেটে দিয়েছি যাতে অল্প আগুনে খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যায়। আমরা এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। ছোটোখাটো যতটুকু অ্যারেঞ্জ করা হয়েছে, লাইট এবং উপর থেকে যে লাইটটা ধরা হচ্ছে এটা একটা টর্চ লাইট, আর এমনিতে হচ্ছে আলোর জন্য একটা অন্য লাইট রেখেছি, মোটামুটি দেখা যায় আর কি চলার মতো। তা আমরা বেশ ভালোভাবে এখানে এনজয় করেছি, একটা পার্টি নিয়ে গেছিলাম। দেখতেই পাচ্ছেন যে আমরা এখনো রুটি বানাচ্ছি। রুটিটা মূলত আমি বানাইতেছি। যাই হোক, আমার রান্না বাড়ার মধ্যে কোনো এক্সপিরিয়েন্স নাই রান্না করার প্রতি, কিন্তু আজকে সবাই মিলে যেহেতু একসাথে বসছি ইনশাআল্লাহ সব কিছুই করতে পারবো। রুটি ছাঁকা দিয়েছি, রুটিটা মোটামুটি হয়ে গেছে আর কি। তো রুটি হয়ে গেলে আমরা এখন সবাই মিলে খেতে বসবো। মোটামুটি ভালোই রান্না হলো, পারফেক্টলি রান্না হয়ে গেছে।
পুরা পুরা একবার।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সস সস, থাইল্যান্ডের সস।
আল্লাহ হাফেজ।